উত্তরবঙ্গে তৃণমূলে বিরাট ধস।
আমাদের মধ্যে অনেক বিশিষ্ট মানুষরা আজকে যোগদান করছেন।
বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূলের প্রাক্তন MLA সহ একাধিক হেভিওয়েট নেতাকর্মী দলে দলে বিজেপিতে যোগদান। উত্তরবঙ্গে শুভেন্দু চমক, গোর্খা জনমুক্তি মোর্চার নেতা বিমল গুরুং। বিস্তারিত দেখুন। শুভেন্দু অধিকারীর মঞ্চে উঠলেন বিমল গুরুং। আলিপুরদুয়ার দুই ব্লকের প্রাক্তন তৃণমূল সভাপতি তথা কুমারগ্রাম বিধানসভার গত নির্বাচনে তৃণমূল প্রার্থী লেওচ কুজুর ওই মঞ্চে শুভেন্দুর হাত থেকে বিজেপির পতাকা তুলে নিলেন। পাশাপাশি জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন মেন্টর অমরনাথ ঝা ওই মঞ্চে যোগ দিলেন বিজেপিতে। তাদের সঙ্গে একই মঞ্চে থাকলেন সন্দেশখালীর কয়েকজন মহিলা। বুধবার মালবাজার শহরে বিজেপির সভামঞ্চ এইভাবেই ঘটনাবহুল হয়ে উঠল। এদিন শুভেন্দুর সভা শুরু হয় দুপুর 2:30টার পরে। সেই সময় সবাইকে চমকে দিয়ে শুভেন্দুর সঙ্গে মঞ্চে উঠলেন গোর্খা জনমুক্তি মোর্চার নেতা বিমল গুরুং। শুভেন্দুর সঙ্গে বিমলকে হাতে হাত ধরে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। অনেকেই যেন সেই দৃশ্য দেখে ঘোর কাটছে না। তার একটু পরেই শুভেন্দুকে ডেকে নিলেন লেওস কুজুর ও অমরনাথ ঝাকে। তাদের হাতে তুলে দেওয়া হয় বিজেপি দলীয় পতাকা। চমকের এখানে শেষ নেই। 700 কিলোমিটার দূরে সন্দেশখালীর মহিলাদের কয়েকজনকে এরপর মঞ্চে ডেকে নেওয়া হয়। তাদের একজন বক্তৃতাও দেন। এদিন Suvendu Adhikari চা বাগান প্রসঙ্গে বলেন, মুখ্যমন্ত্রী চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা দিচ্ছেন। আমরা ক্ষমতায় এসেই চা বাগানের শ্রমিকদের জমির মালিকানার কাগজ দিয়ে দেব। তিনি আরও বলেন, সেই জমিতে বাড়ির বানাবার জন্য যে 1,20,000 টাকা জোর গলায় তিনি বলেন যে সেই টাকা দিচ্ছেন, সে টাকা আসলে কেন্দ্রীয় শ্রম কল্যাণ দপ্তর থেকে তুলে নেওয়া হচ্ছে। প্রায় একই কথা এদিন পরে রায়গঞ্জে শুভেন্দু বলেন, যেখানে তিনি বলেন চা বাগানের শ্রমিকদের বেতন নেই। অসমে চা শ্রমিকদের 350 টাকা করে মজুরি পান, এখানে পান না। একটার পর একটা বাগান বন্ধ। এর আগে চাঁদমণির চা বাগান হর্ষ নেটিয়াকে তুলে দিয়েছিলেন সিপিএম এর অশোক ভট্টাচার্য। মালবাজারের জেলা তৃণমূল সভানেত্রী মহুয়া গোপকে নিশানা করেন Suvendu Adhikari. ওই তৃণমূল নেত্রীর এক ভাই ডুয়ার্সের বালি পাথর চুরি করেছেন বলে অভিযোগ করেন তিনি। শুভেন্দু বলেন, মালবাজার পুরসভার ঠিকাদাররা টাকা না পেয়ে আদালতের দ্বারস্থ হচ্ছেন। এদিন Suvendu Adhikari ঠিক কি বলেছেন দেখুন।
দ্রৌপদী মুর্মুকে ভারতবর্ষের রাষ্ট্রপতি করেছেন নরেন্দ্র মোদী, সেই উড়িষ্যার বাড়ি থেকে। আমার জনজাতিরা, এই মমতা ব্যানার্জি আর তার MLA এমপিরা কাকে ভোট দিয়েছে জানেন? যশবন্ত সিনহাকে। দ্রৌপদী মুর্মুকে ভোট দেয়নি। এর বদলা হবে না 19 তারিখে? হবে তো বদলা।
শুধু তাই নয়, তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী হলো আমাদের। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী হয়েছে বিষ্ণুদেব সাই, জনজাতি সমাজ থেকে উঠে আসা একজন ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী কার্যকর্তা। তাই আসুন জোট বেঁধে আমরা লড়াই করি। মমতা ব্যানার্জি রাজবংশীদের পায়ের সঙ্গে তুলনা করেন। আলিপুরদুয়ারের প্রাক্তন MLA, ওদের নেতা রাজবংশীদের বিশ্বাসঘাতক বলেন। মতুয়া সমাজের ঠাকুর গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরকে বিকৃতভাবে উচ্চারণ করেন মমতা ব্যানার্জি। আর সিএ আমার সংখ্যালঘুরাও বুঝেছেন, রাস্তায় নামেননি। কারণ সিএ কারণ নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয়। যারা এক কাপড়ে ধর্মীয় কারণে পাকিস্তান আর বাংলাদেশ থেকে পালিয়ে এসেছেন তাদেরকে নাগরিকত্ব দিয়েছেন, সমনাগরিকের মর্যাদা দিয়েছেন নরেন্দ্র মোদী। উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে? 47-এ দেশ ভাগ হয়েছে, আমাদের দেশ কত টুকরো হয়েছে। আফগানিস্তান কার ছিল? ভারতের। তাজিকিস্তান কার ছিল? ভারতের। চীনের বড় অংশ কার ছিল? ভারতের। তিব্বত কার ছিল? ভারতের। শ্রীলঙ্কা কার ছিল? ভারতের। নেপাল কার ছিল? ভারতের। ভুটান কার ছিল? ভারতের। পাকিস্তান কার ছিল? ভারতের। বাংলাদেশ কার ছিল? ভারতের। ব্রহ্মদেশ কার ছিল? ভারতের। সব আমাদের ছিল। কখনো মোগল, কখনো পাঠান, কখনো ইংরেজ আমাদের ভারত মাতাকে কেটে কেটে টুকরো টুকরো করেছে। তাই ধর্মীয় কারণে 3 কোটি বাঙালি বাংলাদেশ ছেড়ে এক কাপড়ে ভারতে পালিয়ে এসেছেন, পশ্চিমবঙ্গে ঠাঁই পেয়েছেন, তাদেরকে সিএ দিয়েছেন। আমি ছত্তিশগড়ে প্রচারে গেছিলাম, উদ্বাস্তু এলাকা দণ্ডকারণ্য। বলছিলেন তারা আগে কংগ্রেসকে দিয়েছি, এবারে ভোট পদ্ম ফুলে দেব। 11টা আসন আছে, 11টাই কংগ্রেসের ছিল, এবারে 8টাতে পদ্ম ফুল ফুটেছে। ওরাই আমাকে বলছিল আর উদ্বাস্তু হব না, কংগ্রেসকে ভোট দেব না, আর উদ্বাস্তু হব না, নরেন্দ্র মোদীজিকে ছাড়ব না, তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর যে পাবো না। তাই তো ভালো করে ভোট করতে হবে। রাজগঞ্জে সভা আছে, বিজয় সমাবেশে দেখা হবে। আজকে তো শুধু জলেই শেষ করে দিয়েছি। নির্বাচন বিধি আছে। এক হাতে লাড্ডু, এক হাতে দুটো লাড্ডু, মোদিজি প্রধানমন্ত্রী, জয়ন্ত রায় আবার এমপি, দুটো করে লাড্ডু হবে। আর মালবাজারে স্বপন বাবুরা যত মাল কামিয়েছেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, বের আমরা করব, বের আমরা করব। মোদিজি ধূপগুড়িতে বলে গেছে, आधा चोर बंगाल की अंदर में है, बाकी आधा को फिर सरकार बनाने का बाद अंदर करने का काम हम लोग करेगा, बीजेपी सरकार करेगा। সবে তো গেছে মাফলার, এবার যাবে হাওয়াই চটি, তাই তো? মাফলার গেছে, হাওয়াই চটির পালা এবারে। তাই আমরা সবাই মিলে পদ্ম ফোটাবো এবং জয়ন্ত রায়কে জেতাবো। ভোট কবে? ভোট কবে? ভোটের আগে কি কি আছে? সংখ্যালঘু রাষ্ট্রবাদীদের ঈদ আছে, নীল চড়ক আছে, বাবা ধামে জল ঢালা আছে, তাই তো? তারপরে পয়লা বৈশাখ আছে, তারপরে বাসন্তী পুজো, 17 তারিখে কি আছে? সেদিন কি হবে? কি হবে? কি হবে? কি হবে? 17 তারিখে কি হবে? সবাই কি বলবো আমরা? কি বলবো? কি বলবো আমরা? জয় শ্রীরাম, তাই তো? তারপরে ভোট, আগে ভোট দান, পরে জলপান, তাই তো? সব বুথে কেন্দ্রীয় বাহিনী, 100% বুথে, 100% বুথে ওয়েব ক্যামেরা। নিজের ভোট নিজে দেবেন, ভোট চুরি করতে গেলে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেবেন। চোরেদের এবারে দেখা যাবে না। আর যত গুন্ডা আছে, প্রচার বন্ধের পরে 48 ঘন্টা বাড়ি থেকে একটু কম বেরোবেন, বাড়ি থেকে বেরোবেন, ক্লাব খুলে রাখবেন, মোড়ে মোড়ে জমায়েত করবেন আর চুটকি মেরে বলবেন দেখে নেব। এবারে আর দেখে নেওয়া হবে না, এবারে ওসব হবে না, এবারে চোখে চোখ রেখে লড়াইটা আমরা করব, অধিকার আমরা প্রতিষ্ঠা করব। সন্দেশখালির বদলাটা নেবেন, ভুলে যাবেন না। চাকরি চুরি যিনি পর্দা ফাঁস করেছেন, অভিজিৎ গাঙ্গুলি মহোদয়, বিচারপতি, পদত্যাগ করে তিনি মোদিজির পরিবারের নাম লিখিয়েছেন। সন্দেশখালী বসিরহাটে আমাদের মুখ, সাধারণ বাড়ির তফসিলি বাড়ির মহিলা রেখা, আপনিও রেখা, 19 তারিখে রেখাদের উপর অত্যাচারের বদলা শক্তি স্বরূপা দেবী শক্তি মা ভবানী বলে আপনারা নেবেন। না জাগিলে ললনা এ বিশ্ব জাগে না। আমরা কথা দিয়েছি, বিজেপি সরকার যেদিন আসবে পরের মাস থেকে আমরা লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব, 3000 করে টাকা দেব। ভজনলাল শর্মা রাজস্থানে দিচ্ছেন, আমরাও 450 টাকার গ্যাস দেব। পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফেরাবো, চা বাগানের মালিকানা দেব, পিএফ এর টাকা আদায় করে দেব। চা বাগানের শ্রমিকদের বেতন 350 টাকা হবে, 350 টাকা হবে। আসাম যদি পারে আমরা কেন পারবো না? আমাদের অনেক, আমি এর আগে একবার এসেছিলাম কয়েক মাস আগে নাগরাকাটাতে। राजेश लाकड़ा जी आप कहाँ हैं? उस दिन गो बैक किया था ना आपको, जो शेड्यूल का कमिटमेंट ममता बनर्जी किया वो पूरा हुआ नहीं? पूरा हुआ। ममता बनर्जी एस्टाब्लिश लायर, एक भी बात सही नहीं बोलती, झूठा बात करती। ডবল ডবল চাকরি হয়েছে আমার যুবকরা, হয়েছে চাকরি, শিল্প এসেছে, তাহলে ঝাঁটিয়ে বিদায় করুন। অনেক সময় নিয়ে নিচ্ছে, আর না, পরে আবার দেখা হবে। রাজগঞ্জ আছে, পরশু আবার এই দিকেই আসবো, মানে একটু দূরে। মমতা ব্যানার্জি দিনহাটায় করবে, আমি একই সময় নাটাবাড়িতে করব। মমতা ব্যানার্জি জয়গাঁও করবে, আমি একই সময় কুমারগ্রামে করব। উত্তরবঙ্গ বলছে মোদিজি আসছে, তাই তো?